নমস্কার, কেমন আছেন সবাই? পূজার খুঁটিনাটি ব্লগে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের কাছে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। আমার কাছে যেহেতু আমি ফার্স্ট টাইম এই রেসিপিটা বানালাম, এটা হচ্ছে মোটামুটি সবাই চেনো, মানে কচু কচু ফুল। আমি এটা ফার্স্ট টাইম বানালাম, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। খেয়েছি দু তিনবার, কোনোদিন আমি ট্রাই করিনি। এই যে মা আমাকে হেল্প করছে, আমি কচুটা কাটতে ভয় পাই, যেহেতু হাত চুলকায়। আমি যে কচুটা কেটে দিয়েছি, আমি সেদ্ধ বসাতে দিয়ে দিয়েছি কড়াইতে। এটা আমি একদম নিরামিষভাবে বানাবো। তো রান্নাটা খুবই টেস্ট হয়েছে, তাই ভাবলাম ভিডিওটা করে রেখেছিলাম তোমাদের কাছে শেয়ার করবো বলে। এই যে বন্ধুরা, আমি কচু ফুলটাকে সেদ্ধ করে রেখেছিলাম। আমি তেলের মধ্যে সর্ষে আর কালো জিরা ফোড়ন দিয়েছি। এটা সর্ষেই ফোড়নটা দেয়। আর আমি পিসির বাড়িতে এসেছি, তো পিসির বাড়িতেই রান্নাটা করলাম। পিসিরা যেহেতু পেঁয়াজ রসুন এগুলো খায় না, এটাকে নিরামিষই করতে হবে। পিসি আমাকে বলেনি, পিসি বলছে তুমি তো রান্না করতে ভালোবাসো মনা, তা তুমি করো তো দেখি। তো আমি ঠিক আছে ট্রাই করি। আরও দেখো বন্ধুরা, ওর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা ওটাকে কি থেতো করে দিয়েছি। আর এর মধ্যে খুবই সিম্পল, বেশি কিছু পড়বে না, কিন্তু খেতে দারুণ লাগবে। আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর যেটাকে ফোড়ন, আরটাকে সেদ্ধ করে জল ঝরাতে দিয়েছিলাম। এবার কচুর ফুলটাকে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এই পরিমাণ মতো নুন আর অল্প হলুদ দিতে হবে। চিংড়ি মাছ আর পেঁয়াজটা দিলে দারুণ লাগবে, যেহেতু পিসিরা বললামই যে পেঁয়াজ রসুন একদম খায় না, কিন্তু খেয়ে দেখলাম দারুণ হয়েছে। ভালো করে হলুদ নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়েছি। এবার যে ঢাকনাটা তুলে দেখলাম, আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কি বলবো বন্ধুরা, একটু একটু চিনি দিতে হবে, একটু ঝালটা দিলে টেস্ট হয়, যেহেতু কচু তো আমি বলতে গেছিলাম প্রচণ্ড পরিমাণে ঝালটা যেহেতু আমি পছন্দ করি ঝালটা, যে যে যেমন খায়। আর এটা হচ্ছে মেন জিনিসটা হচ্ছে তেঁতুল গোলার জল। তেঁতুল গোলাটা দেওয়ার মানে হচ্ছে কচু মানেই গলা অনেকেরই চুলকায়, আর এই তেঁতুল গোলার জলটা দিয়েছি, নিরামিষভাবে করেছি, আর আর একদম গলাটা চুলকাবে না। এইটাকে লাস্টে তেঁতুল গোলার জলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো, প্রায় হয়ে গেছে। এই যে আমার ভর্তাটা রেডি, কচু ফুলের ভর্তা। সবার লাস্টে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা গরম ভাতে দারুণ লাগবে খেতে বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তো বাড়িতে ট্রাই করো। আর নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। তো এই পর্যন্ত আমার ভিডিওটা, তো টাটা, গুড নাইট।